ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে।
ভাতিজা, কইলো কি রে? তোমারে নিয়ে ভিডিও বানায় দর্শক বেল্লাল, this is father. মানে দর্শক বেল্লাল কি তোমার বাবা? নো। তুমি এত সুন্দর একটা স্কুলে লেখাপড়া করলা, আমার জানা মতে Afazuddin Molla High School and Cadet College, এই কলেজে তোমার প্রথম জীবন শুরু। তুমিও তো ইংলিশে কাঁচা নাও, তুমিও তো ইংলিশে পারফেক্ট। তুমি দর্শক বেল্লালকে বলে দাও, your grandfather দর্শক বেল্লাল, ওমর অন ফায়ার তোমার দাদা। তার মানে তুমি দর্শক বেল্লালের দাদা। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা একে অপরের দুর্নাম কখনোই ছড়াবো না। দেখেন, এই প্ল্যাটফর্মে সবাই এসেছে ইনকাম করার জন্য। আমরা যদি এইভাবে রেষারেষি করে ভিডিও বানাই, একে অপরকে যদি ব্যঙ্গ করি, তাহলে কখনোই কিন্তু আপনাদের সফলতা আসবে না। যত দ্রুত দেখতেছেন আপনার ভিডিওতে million million views আসতেছে, এই অডিয়েন্সগুলো কিন্তু একসময় থাকবে না। এরকম যদি আপনারা লড়াই করেন, এই ভিডিওগুলো আপলোড করলে কিন্তু দেশ এবং দেশের বাইরে চলে যায়। আমরা এমন কিছু কন্টেন্ট তৈরি করব না যে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। বাংলাদেশে কিন্তু বর্তমান অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। অবশ্যই দেশের মুখ উজ্জ্বল করতে আমাদেরকে একে অপরের প্রতি ভালোবাসা দিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। চলুন বন্ধুরা, আমরা কারো অভিযোগ দিব না, কাউকে ব্যঙ্গ করব না। যদি ব্যঙ্গ করেন, দেশের ভাবমূর্তি নষ্ট হয়। অথচ আমরা কিন্তু একে অপরকে ব্যঙ্গ করে চলতেছি। এই ব্যঙ্গ থেকে বিরত থাকুন। আপনারা একবেলা না খেয়ে থাকবেন, তাও অন্যের সমালোচনা করবেন না। সমালোচনা যারাই করেছে, তারাই কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তারা কিন্তু নিচে নেমে গেছে। আপনারা চাইতেছেন কি সমালোচনা করে কি আপনি উপরে উঠবেন? নো, কখনো উপরে উঠতে পারবেন না। এই জন্য আমরা নিজেদের মতো কন্টেন্ট তৈরি করে যাব। সো ভাতিজা দর্শক বেল্লাল, তাও ভাতিজা, ওমর অন ফায়ার, সে হচ্ছে ভাতিজা। ভাতিজা আহো, আমার আইডিতে আহো, আমার ভিডিওগুলো দেখো, খুবই শিক্ষণীয়মূলক। কারো কোনো ব্যঙ্গ করতে চাই না, কাউকে ব্যঙ্গ করতেও চাই না। ইনশাল্লাহ অবশ্যই সবাই পাশে থাকবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। দোষারোপ করার জন্য ভিডিওটা দেই নাই, আজকে শুধু ভিডিওটা দিয়েছি আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য, আপনারা কাউকে ব্যঙ্গ করবেন না।